শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি। তো সকালবেলা তোমাদের সামনে চলে আসলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এই যে সকাল সকাল সব কাজ কাম সেরে তোমাদের সাথে চলে আসলাম কিছু গল্প নিয়ে। তো দেখো সকাল থেকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো রান্নাবান্না করে চলে এসেছি মাসির বাড়ি চাপড়াতে। তো আমি এসেছি, আমার বড় যা এসছে আর আমার শাশুড়ি এসেছি। তা ওই যে দেখতে পাচ্ছ আমরা এখানে অনেকজন মিলেছিলাম। তো এই যে যে বউটা অ্যালবাম নিয়ে হাতে ছিল, এ তা ওই বউটা দশ বছর পরে ওই বেবিটা হয়েছে, যেটা আমার শাশুড়ির কোলে ছিল। তো ওর জন্য বাচ্চাটাকে দেখতে এসেছি। আর আমার মামা শ্বশুরের মেয়ের ছেলে হয়েছে, তো তাকেই দেখতে এসেছি। তো এখন কিন্তু তিনটে বাজে। তো দেখো মামাদের এখানে এসে এই যে সজনে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছে এত বড় বড় ডাঁটা হয়েছে, দুটো রান্না করলে কিন্তু হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ আম, প্রত্যেকটা এতে কেমন মানে ফুলে এতে অনেকগুলো আম হয়েছে। তো যাই হোক বন্ধুরা, চা পানি খেলাম, খেয়ে মাঠে চলে আসলাম মামাদের শাক তুলতে। তো এর আগের দিন আমি একটা ব্লগে দেখেছি। আর এই যে দেখতে পাচ্ছ ভুট্টো গাছগুলো, তো আমার বাচ্চারা <clears throat> কি আমার যায় ছেলেরা বোঝে না। তো এখানে গিয়ে ওই গাছ থেকে একটা ভুট্টো ছিঁড়েছে। তো এই যে দেখতে পাচ্ছ এদেরকে সারা মাঠ তাড়িয়ে নিয়ে বেরিয়েছে। আর আমরা ছিলাম আমার ননদের বাড়ি, তো এই পাশেই ননদের বাড়ি, তো ওইখানেই ছিলাম। তো এসে দেখি বাচ্চাদেরকে ধরে নিয়ে যাচ্ছে। এই ভুট্টোওয়ালা যে ছেলে আছে একটা ছোট, তারও এমন একটা বয়স না। এই যে দেখতে পাচ্ছ সাদা ফুল আছে মাথাতে, আমার ওই ননদের মতোই। তো ওকে ধরে নিয়ে যাচ্ছিলো। আর আমার ছেলে, আমার মেয়ে আর আমার জায়ের ছেলে, তো ওরা আগেই পালিয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আমরা তো অনেক মজা করলাম। আর এই নিয়ে কিন্তু খুব হাসাহাসি হলো। আর আমার ওই জাটা পুরো উল্টে গেছে, এই যে একে দেখতে পাচ্ছ, এ পুরো উল্টে গেছে, উল্টে গিয়ে আর উঠতে পারছে না। তো ওকে নিয়ে আমরা সেই থেকে এই পর্যন্ত হাসাহাসি করছি, ওর জন্য তোমাদের সাথে চিৎকারটা শেয়ার করতে পারিনি। তো চলো আর দেখো কি করছি না করছি।
যদি ওই রীতিকাকে নিয়ে যেত আর যাইছি কেন বল, ছাড় নাকি
চিৎকার চেঁচামেচি করতে পারছিস না তুই? জোর জোর চিৎকার করবি তো যে আমাকে নিয়ে গেল নিয়ে গেল বলে।
প্রেম করছে দুজন মিলে।
ওরা বলছে আমি বাঁচতে আমার বাপ মার নাম।
ও দুজন ধরা পড়ে, এরা তিনজন ঝেড়ে দৌড়।
এটা পূজার ছেলেকে নিয়ে যাচ্ছে নাকি?
তোর মামার গাড়ি এটা।
হুম।
কোথায় সাপ পড়ে এলো? আসিস নি, আসিস নি, সাপ
আমাদের বাড়িতে সাপ মিললো, দিয়ালে উঠছিল।
দে।
শাখা পাটি।
তো বন্ধুরা মাঠ থেকে চলে এসেছি মাসির বাড়ি। তো মাসির বাড়ি থেকে এই যে এখানে লেবু গাছ আছে, লেবু গাছ থেকে লেবু নিয়ে যাব। সেরকম একটা রস হয়নি, ছোট ছোট লেবু আছে। তো আমি আর আমার যা মিলে ছিঁড়ছি নিয়ে যাব। আর এই লেবুগুলো এত ভালো লাগছে, তো ভাবলাম তোমাদেরকে আমি দেখাই যে কত সুন্দর লাগছে। আর এই লেবুটা গাছটা, লেবু গাছ কিন্তু অনেক বড় ছিল আর অনেক ডালপালা ছিল, সেগুলো কি আর কেটে দিয়েছে।
দাঁড়াও।
আর এই যে ইয়ে করেছে না, তার জন্য কেটে দিয়েছে, আর বেশি নেই। আর আমার শাশুড়ি ধরছে আর আমি ভিডিও করছি। তো এই ঝালের গাছটা দেখো, একটা ঝাল ঝাল গাছে কতটা ঝাল হয়েছে, ছোট্ট কিন্তু একটা ঝাল গাছ। আর এই যে দেখতে পাচ্ছ ঝাল গাছে সব চারা বেরিয়েছে, তো সেগুলোকেই জল দিচ্ছে। আর এই যে এই পেঁপে গাছটা দেখছো, একদম গোড়ায় থেকে পেঁপে ধরেছে, খুব সুন্দর লাগছিলো, ওই জন্য ভাবলাম এটা তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে দেখতে পাচ্ছ এই ফুলটা না আমার সত্যি খুব সুন্দর লাগে, এর গন্ধটাও খুব সুন্দর লাগে। তো এখানে অনেক কিছুই আছে, সেটাই তোমাদেরকে দেখালাম। তো আমার ছেলেকে দেখো বাড়ি যাবে বলে ব্যাগ নিয়ে নিয়েছে, আর ডেটা ডেটা পেরেছি, তো তখন ভিডিও করতে পারিনি, এত হাসাহাসি হচ্ছে যে ভিডিও করতেই ভুলে যাচ্ছি। তো এখন আমরা বাড়ি চলে যাব, সবার সাথে দেখা হয়ে গেছে। তো চলো বাড়ি যাই। আর দেখতে পাচ্ছ জয়ের কী ভাব, জয় ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছে। আর এই যে মোটুকে দেখতে পাচ্ছ, এই মোটু কিন্তু আমারও বড়। তো আমরা সবাই তুই তুকারি করি, আমরা খুব একটা ভালো ফ্রেন্ডের মতোই থাকি, সবসময় আসলে খুব ভালো লাগে। তো যাক, এই যে পাশে একটা ঘর ছিল ওটা ভেঙে দিয়েছে। তো ভেঙে দেওয়ার পর এখানে শাক সবজি, ঝালের চারা, ফুল গাছের চারা এগুলাই লাগিয়েছে। আর ওইখান থেকে কিছু সজনের ডাঁটা পেরে নিলাম আমরা কালকের জন্য। মাসি মামাদের বাড়ি থেকে কিন্তু আমরা অনেক সবজি নিয়ে যাচ্ছি। তো টুকটুকিতে উঠে পড়েছি, আর ভিডিওটা আমার ঠিকঠাকভাবে ধরা হয়নি। তা চলো বাড়ি গিয়ে কথা বলবো তোমার সাথে। হ্যাঁ, তো বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে এসে তোমাদের সাথে সেরকম ভিডিও করতে পারি না রাতে, তো সকালবেলায় ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমি লুচি করে নিয়েছি, আর এইখানে ছোলার ডাল আর আলু সিদ্ধ করে নিয়েছি, প্রেসারে সিটি দিয়ে নিয়েছি। আর এখানে আমি তরকারিটা তরকারিটা আগে করে নেবো, বাচ্চাদেরকে খেতে দেবো, খিদে পেয়ে গেছে। তো আমার এখানে কিন্তু অনেকটা লুচি হয়ে গেছে, অনেকটা লুচি হয়ে গেছে। ভাবলাম তরকারিটা করে নিই, তো কিছু দিয়ে দিয়ে দেবো ওদের খেতে, তারপরে যে কটা বাকি থাকবে ধীরে সুস্থে বানিয়ে নেব। তো চলো বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো এইখানে দেখো এরা চেয়ার খেলা করছে, তো বুঝতে পারছে না আমার এই ছোট ছেলে, মানে এই যে বিজয় আর জয়কে দেখো, জয় কেমন হ্যাঁ মানে চালাক, সবাই আগেই বসে পড়ছে।
না বলবো কেন এখন, আমি ঠিক বলবো, আগে ঘোরো, বসে পড়ো।
এই দুজনা দুই চেয়ারে বসে পড়েছে, তা চিন্তা কর। আচ্ছা ঠিক আছে, ফের না কেউ হেরো নাই, আবার ঠিক আছে দশ পাক করে দিই, বসে পড়তে হবে। চলো ওয়ান টু থ্রি স্টার্ট, ঘোরো। হুম, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘোরো ঘোরো, বসো। যে হয়েছে একদম বোকা ছেলে, এইটা ছাড়া বসবে না। তো চলো এখানেই শেষ। জয় ফার্স্ট, বিজয় সেকেন্ড, তাই তো? হ্যাঁ, দাদা বড়, তার জন্য দাদা ফার্স্ট। সব কলা বাগান এখানে, কলার চাষ, আর এদিকে সব ফুল। বল চিনিও না রে। তো বন্ধুরা এটা হচ্ছে ফুলের বাগান। তো আমরা এখন বাজি সরি বিয়েতে যাচ্ছি, ওই যে মাঠে। হুম, এখানে শুধু কলার চাষ। তো দেখো এদের দুজনকে, তো ওয়াও, এটা খুব সুন্দর লাগছে না? তো এখানে আমরা চলে এসেছি। হ্যাঁ আমার হ্যালো বন্ধুরা, তো গুড ইভিনিং সকলকে জানাই আমার তরফ থেকে। তো এখন আমি কলা ছড়াচ্ছি। তো এখন আমি কলার বড়া বানাবো। তো কী করে বানাবো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো কে কে কলার বড়া খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো দেখো আমি কলা ছড়িয়ে নিয়েছি আর আমি ছড়াবো। তো এখানে আমার ফোন ধরার কেউ নেই, আমি তো তোমাদের একটু একটু করে দেখাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা মাঠ থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি। তো বাড়ি এসে ভাবলাম কী করি, তো দেখছি অনেকগুলো কলা আছে, তো কলার বড়া বানাই। তো আমি মুখেই শুনেছি কলার বড়া, কিন্তু খেয়েছি, মা বানিয়ে দিয়েছে, খেয়েছি, আমি কোনোদিন বানাইনি। তো ফার্স্ট টাইম ট্রাই করছি। আর কে কে কলার বড়া খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আর আমি বানাচ্ছি কেমন লাগলো সেটাও তোমরা জানিও। তো আমি কলা নিয়ে নিয়েছি, এখানে চিনি নিয়ে নিয়েছি, একটু লবণ নিয়ে নিয়েছি। তো কলার সাথে ময়দাটা খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো এভাবে নাকি মাখায়, তো মার থেকে আমি জিজ্ঞাসা করছি আর আমি মাখাচ্ছি। তো অনেকক্ষণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো মাখিয়ে এই যে কড়া বসিয়ে দিয়েছি। তো কড়াটা গরম হলে তেল দিয়ে দেবো। তো দেখো বলতে বলতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো আমি এখানে দিয়েও দিয়েছি। তো তেল গরম হয়ে গেছে, আমি বড়াও দিয়ে দিয়েছি। তো কেমন হলো তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। ভিডিও যখন করছি তো সবটাই তোমাদেরকে দেখাতে হবে, নাহলে বুঝতে পারবে না। আর আমি কিন্তু ফার্স্ট টাইম করছি,
খারাপ হলে কেউ কিন্তু গালে গালাগালি করবে না, একটু মানিয়ে নেবে। আর হয়তো তোমরা বানিয়েছো, কে যে যে দেখছো ভিডিওটা, আর কেউ হয়তো বানাওনি এরকম ধারা। আমি তো বানাইনি, আজ ফার্স্ট টাইম বানাচ্ছি, ওর জন্য একটু ভয় ভয় লাগছে। তো চলো, এটা কিন্তু ফুটছে, তো ফুটতেই থাক, তারপরে দেখি কেমন হয়। লালচে লালচে হলে একটু উল্টিয়ে দেব। তো এখানে অনেক ফাঁকা আছে, আর আমার একটু হুটোপাটা আছে, সন্ধ্যাবেলায় ছেলেকে নিয়ে একটু যেতে হবে। ছেলেকে যেহেতু ওই যে ভয় পেয়েছে, জ্বর এসছে ছেলের, তো ওর জন্য একটু ঝাড়াতে নিয়ে যাব। তো ওর জন্য হুটোপাটা করে আমি অনেকগুলো কিন্তু মোটা মোটা করে দিয়ে দিচ্ছি এর ভেতরে। তো চলো তুলে লাল লাল হোক, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো দেখো এটা ফার্স্ট তুলেছি, আর আমার যা এসে যাকে খেতে দিয়ে দেবো। ও বলছিল যে কলার বড়া করলে আমাকে ডাকবি, তোকে ডেকে নিয়েছি। তো আমার তো খুব ভালো লাগছে খেতে, খুব সুন্দর লাগছে। এটা আবার নাকি আলু চালের ময়দা দিয়ে বানালে খুব সুন্দর হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই।